দানপত্র দলিল বাতিল করার যে পদ্ধতিগুলো রয়েছে তার মধ্যে যে প্রথম পদ্ধতি সেটা হলো আপনাকে প্রমাণ করতে হবে যে একজন অসুস্থ মস্তিষ্ক বা মানসিক রোগী ছিলেন দাতা যখন এটা করা হয়েছে দানপত্রটি, এবং তার সাথে আপনাকে প্রমাণ করতে হবে যে বিষয়টি, সেটি হলো যে প্রমাণ করতে হবে যে উনাকে জোর জবরদস্তি করা হয়েছিল বা চাপ দেওয়া হয়েছিল, তাই উনি বাধ্য হয়ে দানপত্র করেছেন। কিংবা আপনাকে এটা দেখাতে হবে যে উনি টাকা পয়সার লেনদেন করে এটা করেছেন, তাই এটাকে বাতিল বলে করতে হবে। কিন্তু মনে রাখবেন, কোনোটাই মৌখিক কথাই চলবে না, প্রত্যেকটাই ডকুমেন্টারি আপনার কাছে থাকতে হবে। যদি ডকুমেন্টারি না থাকে তাহলে কিন্তু মৌখিক কথার কোনো দাম নেই এবং কোর্টে যে সবসময় চ্যালেঞ্জ হলে আপনিই জিতবেন এমন কোনো কথা নেই। তবে চ্যালেঞ্জ করা যেতে পারে, আইনে কিন্তু এটা সংস্থান রয়েছে। দানপত্র দলিল।